এতগুলো ডিম দিয়ে বাহারি রঙের মিশ্রণ বানানো হচ্ছে। প্রথমে অনেকগুলো ডিম নিয়ে একটা মেশিনের মাধ্যমে ব্লেন্ড করা হয়, যার মধ্যে আবার দেয়া হয় আটা। ভালো করে মেশানোর পর ক্রিমের মতো একটা মিশ্রণ তৈরি হয়। এবার মেশানো হয় ফুড কালার। দেখুন, ফুড কালার মেশানোর পর মিশ্রণের রংটা হলুদ হয়ে গেছে। এই হলুদ মিশ্রণকে এক একটা বাটিতে ঢালা হয়, তারপর ওভেনে ঢুকিয়ে বেক করা হয়। বেকিং হয়ে গেলে যেটা তৈরি হয় তার নাম হচ্ছে স্পঞ্জ কেক। গরম স্পঞ্জ কেক ঠান্ডা হওয়ার জন্য রেখে দেয়া হয়। পরের ধাপে বিভিন্ন ফুড কালার দিয়ে বানানো হয় আরো বেশ কয়েক রঙের স্পঞ্জ কেক। এবার এই কেকগুলো কাটা হয় পাতলা করে। তারপর যে আলাদা আলাদা লেয়ার তৈরি হলো, এই স্পঞ্জ কেকের লেয়ারগুলোকে একটার উপর আরেকটা বসানো হয়। তবে সবগুলো লেয়ার হয় আলাদা রঙের। যেমন প্রথমে নীল রঙের লেয়ার, এরপর সবুজ, হলুদ, কমলা, এভাবে প্রতিটা ভিন্ন রঙের লেয়ার দিয়ে পুরো একটা বাটিতে সাজানো হয়। তারপর প্যাকেট করে বিক্রি করা হয়। এই স্পঞ্জগুলোকে কিনে শুধুমাত্র ক্রিম দিয়েই তৈরি করে ফেলা যায় কেক। প্রথমে একটা লেয়ার বসিয়ে এর উপর ক্রিম মাখানো হয়, এরপর আরেকটা লেয়ার বসানো হয়, আবার ক্রিম মাখানো হয়। এভাবে লেয়ার আর ক্রিম ধাপে ধাপে বসিয়ে তৈরি করা হয় মজাদার রেইনবো কেক। কারখানায় মেশিন আর দক্ষ কর্মীদের ব্যবহার করে অনেক পরিমাণে এই কেক তৈরি করা হয়। প্রতিটি কেকের স্বাদ, গঠন আর চেহারা যেন একদম ঠিক থাকে, খেয়াল রাখা হয় সেই দিকে। উপকরণ মেশানো থেকে শুরু করে বেকিং, ঠান্ডা করা, লেয়ার সাজানো এবং সবশেষে কেক সাজিয়ে প্যাকেট করা পর্যন্ত অনেকগুলো ধাপ অনুসরণ করা হয়। রেইনবো কেকে সাধারণত বাটার ক্রিম বা হুইপড ক্রিম ব্যবহার করা হয়। এছাড়া এর সাথে মিষ্টি জাতীয় ফ্রস্টিং লেয়ারগুলোকে জোড়া লাগাতে সাহায্য করে এবং কেকের মিষ্টতাও বাড়ায়। অনেক সময় সব লেয়ার সাজানো হয়ে গেলে পুরো কেকটি আরো ফ্রস্টিং এর মাধ্যমে আটকে দেয়া হয়। অনেক জায়গায় রেইনবো কেককে আরো আকর্ষণীয় করার জন্য রঙিন স্প্রিঙ্কল বা চকলেট দিয়ে সাজানো হয়। সাজানো হয়ে গেলে কেকগুলোকে গুণমান পরীক্ষার জন্য পাঠানো হয়, যাতে নিশ্চিত করা যায় যে কেক একই সাথে দেখতে সুন্দর এবং খেতে সুস্বাদু হয়েছে। কিছু কেক পুরোটা প্যাকেট করা হয়, আবার কিছু কেক টুকরো করে কাটা হয়। কাটা কেকগুলো অনেক কারখানায় স্বচ্ছ প্লাস্টিকের বক্সে রাখা হয়, যাতে ক্রেতারা কেনার আগে বাহারি রঙের লেয়ারগুলো দেখতে পারেন। প্যাকেট করা হয়ে গেলে কেকগুলোকে ঠান্ডা জায়গায় রাখা হয়, তারপর সুপারমার্কেট, বেকারি আর রেস্তোরাঁয় পাঠানো হয়। ফ্যাক্টরিতে এখন আধুনিক প্রযুক্তির সাহায্যে একদিনে হাজার হাজার রেইনবো কেক তৈরি করা সম্ভব হচ্ছে, আর গুণমানও বজায় থাকছে। জন্মদিন থেকে শুরু করে বিয়ে পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানে এই কেক সব বয়সের মানুষই খায়। শুরুতে রেইনবো কেক দেখে এটা বানানো বেশ কঠিন মনে হলেও আসলে ততটা কঠিন নয়। আর কারখানায় রেইনবো কেক তৈরির প্রক্রিয়াটি এখন আরো সহজ হয়ে উঠেছে।